প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত ও অনলাইন ভোটের দাবিতে এনসিপি মালয়েশিয়া চ্যাপ্টারের সংবাদ সম্মেলন। ভোটাধিকার কোনো অনুগ্রহ নয়, এটি প্রত্যেক নাগরিকের জন্মগত অধিকার ও সাংবিধানিক অধিকার। এই স্লোগানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মালয়েশিয়া চ্যাপ্টারের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশ জুন মালয়েশিয়ার কুয়ালালামপুরে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, ভোটাধিকার একটি মৌলিক অধিকার। এখন বিশ্বের প্রায় দুই কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি, যার মধ্যে মালয়েশিয়াতেই প্রায় বিশ লাখ প্রবাসী বসবাস করছে, যারা ভোটাধিকার থেকে বঞ্চিত রয়েছে। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা বাংলাদেশিরা শুধু রেমিটেন্স প্রেরণ করেই দেশের অর্থনীতিকে সচল রাখছে না, তারা দেশের গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রেও সরাসরি ভূমিকা রাখছেন। বক্তারা আরও বলেন, দুই হাজার চব্বিশ সালের রেমিটেন্স শাটডাউন কর্মসূচিতে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণ ছিল এই জাতীয় সচেতনতার অন্যতম প্রমাণ। তবুও দুঃখজনকভাবে আজ এই বিশাল জনগোষ্ঠী বাংলাদেশের জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। এটি গণতন্ত্রের সঙ্গে এক ধরনের নিষ্ঠুর পরিহাস, যা সংবিধানের মৌলিক চেতনাকেই প্রশ্নবিদ্ধ করে। এ সময় উপস্থিত ছিলেন রওশন আলম, মোহাম্মদ আল আমিন, শহীদুল ইসলাম, দাউদ ইসলাম ভুইয়া, বশির আহমেদ আলম, রাইহান হোসেন, আরিফুল ইসলাম, মোহাম্মদ ইমন, তুহিন হোসেন, মুরাদ হোসেন, হাবিবুর রহমান, মামুনুর রশিদ, বেলায়েত হোসেন, মুশফিকুর রহমান ও শাহাদাত আলম।